আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। রাজ্যের জল ছাড়া অব্যাহত রয়েছে বিভিন্ন জায়গাতেই। পঞ্চায়েতের থেকে যেমন জল ছাড়া হচ্ছে, ডিবিসি জল ছাড়ছে, আর এই জল ছাড়ার জেরে একাধিক জেলা প্লাবিত। জলের তলায় গ্রামের পর গ্রাম বিপর্যস্ত হয়ে গিয়েছে জনজীবন, ভয়াবহ বন্যা পরিস্থিতি। পরিস্থিতি মোকাবিলায় ইতিমধ্যেই জেলায় জেলায় তৎপর হয়েছে প্রশাসন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও একাধিক জেলায় ইতিমধ্যে গিয়েছেন এবং তার বক্তব্য যে পুরোটাই ম্যান মেড, রাজ্য সরকারের সঙ্গে কোনো ধরনের আলোচনা না করেই ডিবিসি জল ছেড়ে দিয়েছে বলে তার অভিযোগ। আজকে শুরুতেই দেখবো একটি প্রতিবেদন, জেলাগুলোর ঠিক কি অবস্থা এই মুহূর্তে দেখুন একবার।
ডিভিসি জল ছাড়ার ফলে উদয়নারায়ণপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্লাবিত দশটি গ্রাম পঞ্চায়েতের একশোর ওপর গ্রাম। হাওড়া জেলা থেকে পুরোপুরি বিচ্ছিন্ন উদয়নারায়ণপুর। আমতা উদয়নারায়ণপুর রাজ্য সড়ক পুরোপুরি জলের তলায়। কোথাও কোমর সমান জল, কোথাও বা বুক জল। হুগলির বলাইচক এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত আমতা দু নম্বর ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত। ঘাটাল ব্লকের প্রতাপপুর গয়লাপাড়া শিলাবতী নদীর বাঁধ ভেঙে বিপত্তি। দুটি পাকা বাড়ি সহ বেশ কয়েকটি বাড়ি বসে ও হেলে গিয়েছে। বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় দুর্গতরা। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের দাবি। বন্যা কবলিত ঘাটালের বিস্তীর্ণ এলাকা প্রায় পাঁচ কিলোমিটার দূর থেকে স্পিড বোটের মাধ্যমে নবজাতক শিশু ও গর্ভবতী মহিলাদের উদ্ধার করে ঘাটাল হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। পরিষেবা দিচ্ছে সিভিল ডিফেন্স ও ঘাটাল থানার পুলিশ। প্লাবিত ঘাটালের এলাকাগুলিতে শুকনো খাবার, ত্রিপল, ত্রাণ কিট সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস বিতরণে জেলা প্রশাসন। দ্বারকেশ্বর নদে ভয়ঙ্কর ভাঙন, দশ পরিবারকে নদীর পার থেকে সরালো প্রশাসন। বাঁকুড়ার ওন্দার বীরসিংহপুর গ্রামের দ্বারকেশ্বর গ্রামে ভাঙন আতঙ্ক, বিশেষ নজরদারি প্রশাসনের। বেশ কয়েকদিনের টানা বর্ষণে ফুলে ফেপে উঠেছে দ্বারকেশ্বর। নদীগর্ভে চাষের জমি, দুর্গত পরিবারের পাশে প্রশাসন। চরম দুশ্চিন্তায় দিন কাটছে ইন্দাসের রোল গ্রাম পঞ্চায়েত এলাকার দামোদর তীরবর্তী ভাসনা এলাকার মানুষদের। জলের তোড়ে পার ভাঙছে দামোদরের, নদীগর্ভে চাষের জমি তলিয়ে যাওয়ার আশঙ্কা। স্থানীয়দের দাবি, প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হয়নি। ডিভিসির ছাড়া জলে বন্যা পরিস্থিতি তৈরি হয় সোনামুখীতে। জলের তলায় ফসল, চাষের জমি। সমিতিমানা গ্রামে ঢোকার প্রধান রাস্তা ভেঙে বড় গর্ত তৈরি হয়েছে। বন্যা দেখতে গিয়ে মৃত্যু হল চতুর্থ শ্রেণীর এক ছাত্রের। জলের তোড়ে তলিয়ে গেল ছাত্র। জলের তোড়ে তলিয়ে গেল ছাত্র। পটাশপুরের অমরপুর সহ বিস্তীর্ণ এলাকা প্লাবিত। স্থানীয় সূত্রে খবর, স্কুল থেকে বিকেলে বাড়ি ফিরে গ্রামের অদূরে বন্যা দেখতে বেরিয়েছিল। সেই সময় জলের তোড়ে ভেসে যায় ওই কিশোর। অবশেষে সন্ধ্যায় ঘটনাস্থল থেকে বেশ কিছুটা দূরে উদ্ধার হয় দেহ। ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের ডুলুং নদীর তীরে অবস্থিত কুবদা, নেগরিয়া, বনপুরা এলাকায় জলের তলায় বিঘের পর বিঘে চাষের ফসল, মাথায় হাত চাষিদের।
ভাগীরথীর জল বাড়ার কারণে জল ঢুকল শান্তিপুর নৃসিংহপুর ফেরিঘাটে। জীবনের ঝুঁকি নিয়ে চলছে ফেরি পারাপার। জল ছাড়ার কারণে ভাগীরথীর জল উপচে পড়ে একাধিক চাষের জমি এবং নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন বাসস্ট্যান্ডে প্রবেশ করে। ফেরি চলাচল বন্ধ রাখা হয় শান্তিপুর গুপ্তিপাড়া ফেরিঘাটে। জল ছাড়ার পরিমাণ কমিয়ে এক লক্ষ পাঁচ হাজার কিউসেক জল ছাড়ল ডিভিসি। বুধবার সকাল থেকে মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে এক লক্ষ সত্তর হাজার কিউসেক জল ছেড়েছিল ডিভিসি। Kolkata TV.
ডিভিসি প্রায় চার লক্ষ কিউসেক জল ছেড়েছে, যার জেরেই এই প্লাবন পরিস্থিতি জেলায় জেলায়। ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ইতিমধ্যে একাধিক জায়গাতে গিয়েছেন। গতকালও তিনি বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন, আজকেও তিনি একাধিক জায়গাতে গিয়েছেন এবং তার বক্তব্য যে এটা ম্যানমেড বন্যা এবং ডিভিসি রাজ্যের সঙ্গে কোনো ধরনের আলোচনা না করেই জল ছেড়ে যাচ্ছে, এতে কোথাও গিয়ে রাজ্যকে সমস্যায় ফেলছে, বাংলাকে সমস্যায় ফেলছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন।
এটা ঝাড়খণ্ড জল ছেড়েছে এবং ডিভিসি কেন্দ্রীয় সরকারের সংস্থা, আমার মনে হচ্ছে চার লাখ চার লাখ কিউসেককে ছাড়িয়ে গেছে, যা কোনোদিন জীবনে হয়নি। কারণ আমরা পাঁচ লক্ষ পুকুর কেটেছি, আমরা পাঁচশো কোটি টাকার চেক ড্যাম করেছি, আমরা কপালেশ্বর কেলেঘাই প্রোগ্রামের মধ্যে দিয়ে অনেক এলাকাকে সেভ করেছি। ঘাটাল মাস্টারঘাট প্ল্যান যেটা পড়ে আছে দশ বছর ধরে, সেটাও আমরা ডিপিআর তৈরি করছি, আগামী দু বছরের মধ্যে করে দেবো। কিন্তু তা সত্ত্বেও যদি এই রেটে জল ছাড়ে, আর ডিভিসির জল ধারণ ক্ষমতা এখন মাত্র ছত্রিশ পার্সেন্ট এসছে, কেন কেন্দ্রীয় সরকার ডিভিসি ড্রেজিং করবে না, ডিসিল্টেশন করবে না? ডিভিসির জলে কেন বাংলা ডুববে? আমি জানতে চাই, আমরা কৈফিয়ত চাই। ফরাক্কায় ড্রেজিং করে না, বাংলা ডোবে, বিহার ডোবে। আর ডিভিসি ড্রেজিং করে না, বাংলা ডোবে। বাংলায় জল ছেড়ে দিয়ে ঝাড়খণ্ডকে সেফ রাখে, এটা তো ঠিক নয়। বাংলা একটা নৌকার মতো।
ফিরে এলাম বিরতির পর। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি আপনাদের ইতিমধ্যেই দেখিয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে ম্যানমেড বন্যা অর্থাৎ ডিভিসির এই যে জল ছাড়া, সেটা রাজ্যের সঙ্গে কোনো ধরনের আলোচনা না করেই জল ছেড়ে দেওয়া হয়েছে। কেন্দ্রের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ এই বিষয় নিয়ে কথা বলবো, রয়েছেন তৃণমূল নেতা তাপস হাজরা, বিজেপি নেতা সুকান্ত চৌধুরী। আমি সুকান্ত দা আপনার কাছেই আসবো, যেটা জানতে চাইবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে ডিভিসি কোনো ধরনের আলোচনা না করেই প্রায় চার লক্ষ কিউসেক জল ছেড়ে দিয়েছে, যার জেরে বাংলার একের পর এক গ্রাম জলের তলায় চলে গিয়েছে। ঝাড়খণ্ডকে বাঁচাতে বাংলাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে।
শুনতে পাচ্ছেন সুকান্ত দা? সুকান্ত দা শুনতে পাচ্ছেন? ডিভিসি জল ছাড়ার ফলে উদয়নারায়ণপুরের বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। প্লাবিত দশটি গ্রাম পঞ্চায়েতের একশোর ওপরে গ্রাম। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, শুধুমাত্র যে উদয়নারায়ণপুর তা নয়, আমতা, উদয়নারায়ণপুর, ওইদিকে ঘাটাল, বিভিন্ন জায়গাতে এই একই পরিস্থিতি। কোথাও কোমর সমান তো কোথাও বুক জল। হুগলির বলাইচক এলাকায় বাঁধ ভেঙে প্লাবিত আমতা দু নম্বর ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েত। ঘাটাল ব্লকের প্রতাপপুর, গয়লাপাড়া, শিলাবতী নদীর বাঁধ ভেঙে বিপত্তি। সুকান্ত চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত দা, যেটা জানতে চেয়েছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ম্যানমেড বন্যা, ডিভিসি ছাড়া জল এবং ডিভিসি কোনো ধরনের রাজ্যের সঙ্গে আলোচনা না করেই জল ছেড়ে দিচ্ছে, ঝাড়খণ্ডকে বাঁচাতে বাংলাকে ডোবানো হচ্ছে।
এটা তো এটা তো উনি প্রত্যেক বছর এই নাটকটা করেন। ওই এলাকার সাংসদ কোথায়? সাংসদ নেই, উনি এখানে শুটিং করতে চলে এসছেন। আজকে ইরিগেশন ডিপার্টমেন্টটা বন্ধ হয়ে গিয়েছে, কোনো কাজ নেই। সে ইরিগেশন ডিপার্টমেন্টের সেকশন অফিসগুলো তারা কোনো মেনটেন্যান্সে নেই, বাঁধগুলো পরিদর্শনও করে না, বাঁধগুলো ভেঙে যাচ্ছে। প্রত্যেক বছর তো ডিভিসি বর্ষাকালে জল ছাড়ে, আর প্রত্যেক বছর আমরা বান বানে ভাসি। আর উনি আজকে নাটক করতে এসছেন, সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেননি, শূন্য জায়গায় গাড়ি নিয়ে চলে গেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে প্রত্যেক বছর এমনটা হয় না, এবছর এবছর কোনো কথা না বলেই জল ছেড়ে দেওয়া হয়েছে। ফারাক্কায় ড্রেজিং হয় না এবং তার বক্তব্য যে ডিভিসি তারাও কোনো ড্রেজিং করে না।
উনি উনি আগে করুন,
কেন্দ্রের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুকান্ত দা,
ওটা ওনার যে ডিপার্টমেন্ট আছে, ওনার ডিপার্টমেন্ট যেটা আছে ইরিগেশন ডিপার্টমেন্ট, ওনার ডিপার্টমেন্ট যেটা আছে ইরিগেশন ডিপার্টমেন্ট, সেটা মৃত, কোনো কাজ হয় না। সেকশন অফিসগুলো তালা লাগানো থাকে, বাঁধ মেরামতি বা বাঁধ পরিদর্শন ওনারা করেন না। আর বলছেন ডিভিসি জল ছেড়ে দিয়েছে। ওটা তো প্রত্যেক বছর ডিভিসি জল ছাড়ে। আমাদের এখানে ময়না, পাঁশকুড়া বিস্তীর্ণ অঞ্চল ডিভিসির জলে বাঁধগুলো ভেঙে যায়, তো উনি মেরামত করেননি কেন? আজকে উনি এসছেন, ওনার ওখানকার পাঁশকুড়ার সাংসদ কোথায়, ঘাটাল লোকসভার সাংসদ কোথায়? তিনি নিশ্চয়ই শুটিং করতে গিয়েছেন, সেই জায়গায় উনি এখানে শুটিং করতে এসছেন। এটা তো বললে হবে না, ওনার ডিপার্টমেন্টটা কাজ করে না, উনি তো।
তৃণমূল নেতা তাপস হাজরা রয়েছেন। তাপস দা, যে কথা বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে প্রত্যেক বছরই তো ডিভিসি জল ছাড়ছে, তাহলে এখন এই ধরনের কথা বলে কি লাভ আছে? মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে ম্যানমেড বন্যা।
না, অবশ্যই আমি একটা কথা বলি, যিনি কথা বলছেন বিজেপি পক্ষে ওনাকে আমি বলি ব্যাপারটা যে এটা অবশ্যই ম্যানমেড বন্যা। বারবার রাজ্যকে তো বঞ্চিত করলে হবে না। আমাদের নেত্রী সর্ব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলছেন যে ওর জলধারণ ক্ষমতা যা কিছু আছে, যদি আশি পার্সেন্ট জলধারণ যখন হয়ে যাচ্ছে তখন যদি করেছিল সেটা আমাদের করেছিল সেটা আমাদের রক্ষা করার ক্ষমতা ছিল, কিন্তু এখন যেভাবে জল ছেড়ে দিয়েছে ঝাড়খণ্ড থেকে, ঠিক আছে, সেই ঝাড়খণ্ডের বৃষ্টিতে বাংলাকে ডোবানো হচ্ছে। ওদিকে আগেও কিছুদিন আগে বন্যা হয়েছিল, সেটাও আপনার বিহারের জল এসে বন্যা হচ্ছে। আমার উত্তরবঙ্গে যে বন্যা হয় ওটা সিকিম, আপনার হচ্ছে ভুটান, নেপাল ভুটান থেকে জল এসে বন্যা হয়। কিন্তু এটা যদি পরিকল্পনাহীনভাবে রাজ্যের সঙ্গে কোনো আলোচনা না করে জলটা ছাড়ে, তাহলে আমাদের তো বন্যা এখানে ডুবতেই হবে।
তাপসদা, বিজেপির বিজেপির অভিযোগ যে প্রত্যেক বছরই এই পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে তাহলে রাজ্যের সেচ দপ্তর তারা কি করে?
সেইটাই তো মমতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বারবার এটা অভিযোগ করছেন বা আমরাও অভিযোগ করছি।
ইরিগেশন যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের কি কাজ? প্রত্যেক বছরই তো এই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে।
না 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 না, এটা না, গত বছর তো আমি বলছি গত বছর তো এই ভয়াবহ বন্যা সৃষ্টি হয়নি, সেই সেইভাবে তারা সেইভাবে জলটা কিভাবে ছেড়েছে? আমি বলি একটা তো রাজ্যের সঙ্গে পরিকল্পনা করতে হবে, একটা ফেডারেল স্ট্রাকচার আছে, কেন্দ্র রাজ্য সুসম্পর্ক, কিন্তু সেই সুসম্পর্কটা যদি না বজায় রাখে, সেইভাবে যদি নিজের মতো করে জল ছেড়ে দেয়, বাংলাকে কি শুধুমাত্র আহ হাতে পাতে মারার চেষ্টা করা হচ্ছে, বিভিন্নভাবে বঞ্চিত করা হচ্ছে? কেন এইভাবে করা হবে কেন? আজকে কোথায়, আজকে বিজেপির নেতারা যে বড় বড় কথা বলছেন কোথায়? একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্য প্রশাসন থেকে শুরু করে জনপ্রতিনিধিরা মাঠে ময়দানে নামিয়ে দিয়েছে মানুষের পাশে থাকার জন্য। আর যারা টিভিতে মুখ দেখিয়ে কথা বলছেন, আজকের যে ডেলি প্যাসেঞ্জারি, আজকে মুখ্য প্রধানমন্ত্রী, আজকে স্বরাষ্ট্রমন্ত্রী, তার দোসররা কোথায়?
সুকান্ত দা কি বলবেন? সুকান্ত দা, তাপস দা বলছেন যে বিজেপি নেতারা কোথায়?
তাদের তো দেখা যাচ্ছে না, তাই তো দেখা যাচ্ছে না।
যখন বান ভাসে একের পর এক গ্রাম বাংলা, তখন বিজেপি নেতারা কোথায়?
লক্ষ্য করেছেন যে বিজেপি কর্মীরা এবং কার্যকর্তারা ত্রাণ নিয়ে সঙ্গে সঙ্গে গিয়েছেন ওখানে, এবং আপনারা সব টিভিতেও দেখিয়েছেন আপনারা। এবং আজকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তিনিও আজকে পাঁশকুড়া দাসপুর এলাকা অঞ্চল পরিদর্শন করেছেন এবং ত্রাণও পাঠিয়েছেন, সঙ্গে করে ত্রাণও নিয়ে এসছেন। আগামীকাল আমাদের বিধানসভার বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সকালবেলা পৌঁছে যাবেন, কিন্তু অলরেডি শুভেন্দুদা বেশ কিছু ত্রাণ ওখানে পাঠিয়েছেন, কিন্তু ওখানকার সাংসদ খুঁজে পাওয়া যাচ্ছে না।
আরে যাবেন, যাবেন কখন যাবেন?
উনি নাকি মাস্টার প্ল্যান করবেন, অনেক কিছু নাটক করেছিলেন ভোটের আগে।
যাবেন মানুষ মরে গেলে যাবেন?
কোথায় এইসব গল্প, কোথায় এগুলো, কোথায়
কিন্তু তাপস দা, আজকে সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, কেন্দ্রীয়
আরে ঘাটাল মাস্টার প্ল্যান কাদের?
কর্মীরা আছেন এবং
প্রতিমন্ত্রী, তিনি তো গিয়েছিলেন
ঘাটাল ঘাটাল আজকে আজকে
কার্যকর্তারা আছেন?
আজকে পাঁশকুড়ায়, দেখা গিয়েছে তাকে।
বলুন, আজকে আজকে আপনি না না না, আমি বলছি মাস্টার প্ল্যানের কথা বলছেন, আজকে ঘাটাল মাস্টার প্ল্যান কাদের? কেন্দ্রীয় সরকার প্রজেক্ট, উনি করেননি। আমাদের ওখানকার মাননীয় সাংসদ দীপক অধিকারী বারবার কেন্দ্রের পার্লামেন্টে বলেছেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করতে হবে, ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করেনি, ইচ্ছা করে বাংলাকে ডোবানো হয়। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী বিশেষ তহবিল গঠন করে সেখানে ঘাটাল মাস্টার প্ল্যান করার পরিকল্পনা নিয়েছে, কিন্তু সে সময়টা দিতে হবে তো। ঘাটাল মাস্টার প্ল্যান পরিকল্পনা নিয়েছে কবে? পার্লামেন্ট ইলেকশনের এক মাস আগে। আজকে ক মাস পার্লামেন্ট নির্বাচন হয়েছে, আর এক্ষুনি যদি বর্ষায় জল ছেড়ে দেয় তাহলে মাস্টার প্ল্যানটা তৈরি করবে কি করবে? আপনি বঞ্চনাও করবেন, এদিকে আবার ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য টিকা টিপ্পিনি কাটবেন, এ জিনিস চলতে পারে না। আর বলছেন যাবেন, কখন যাবেন বিজেপির নেতারা? জলের তলায় মানুষ তলিয়ে গেলে? আজকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী গতকাল থেকে ঘাটালে তিনি গেছেন, আজকে পাঁশকুড়া গেছেন, আজকে আমার হাওড়া গেছেন, গতকালকে হুগলি পুরশুড়া গেছেন। রাজ্যের রাজ্যের বিশেষ বিশেষ দশটা সচিবকে রাস্তায় নামিয়েছেন, কন্ট্রোল রুম খুলেছেন, জনপ্রতিনিধি থেকে শুরু করে অ্যাডমিনিস্ট্রেটিভ। এটাই তো মানুষের পাশে থাকা। আজকে বড় বড় যদি কথা বলে যে ত্রাণ নিয়ে গেছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী গেছেন, এটা মানা যায় না। মানুষ দেখছে, মানুষ দেখছেন কারা মানুষ মানুষের পাশে আছে। বিজেপি আপনাকে অনুরোধ করছি, আপনার মাধ্যম দিয়ে কেন্দ্রীয় সরকারকে বলুন যে অন্যান্য ডবল ইঞ্জিন সরকারের বেলায় তাদের প্যাকেজ ঘোষণা হয় বন্যার সময়, আজকে যখন ভয়াবহ বন্যা পরিস্থিতি, প্রায় দশটা জেলা ভাসছে, সেখানে কেন্দ্রের নেতারা কি করছে?
এরকম অসত্য এরকম অসত্য কথা বললে তো হয় না।
এরা বলুন, কেন্দ্রের তো দুটো হাফ প্যান্ট মন্ত্রী আছে, তিনি বলছেন না কেন?
টিভি চ্যানেলে বসে অসত্য কথা বললে হয় না।
তারা বলছেন না কেন?
উনি কোনো পার্লামেন্টে কদিন যান সেটা আমাদের সন্দেহ আছে, সেটা আমাদের সন্দেহ আছে।
কেন্দ্রীয় সরকারের কাছে দাবি জানাচ্ছেন না কেন? দাবি জানান।
পার্লামেন্টে উনি কদিন যান? উনি শুটিং করতেই ব্যস্ত থাকেন। আর আমাদের যে পূজনীয় প্রধানমন্ত্রী আছেন, এমন কোনো কাজ নেই পশ্চিমবঙ্গ চাইলেই উনি দেন। এরকম অসত্য কথা বলবেন না। তমলুক ঘাটাল মাস্টার প্ল্যানে অনেক আগে কাজ করা উচিত ছিল। আজ থেকে সিপিএম এর আমল থেকেও আমরা দেখেছি ঘাটাল মাস্টার প্ল্যানের গল্প শুনে এসেছি, ওনারাও পারেননি। আর দেববাবু তো উনিও গল্প কুড়িয়ে চলে গেলেন।
না না না,
এর আগে পাঁচ ছ বছর আগেও পার্লামেন্টে উনি ঘাটাল ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কথা বলেছিলেন, কিন্তু এগুলো উনি কিছু প্রসেসিং করেননি।
সেটা সেটা আপনি বলছেন কেন?
এইসব কথা বলবেন না, এরকম অসত্য কথা টিভি চ্যানেলে বসে বলবেন না।
হ্যাঁ, আপনারা ঘাটাল মাস্টার প্ল্যান আপনারা করেন বারবার, তো আমাদের সাংসদ মাননীয় দীপক অধিকারী ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য পার্লামেন্টে তুলেছেন, কিন্তু আপনারা তাতে কর্ণপাত করেননি। আজকে যেই বন্যা হয়ে গেছে, যখন আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করছি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী পাশে থাকার চেষ্টা করছে, আর আজকে আপনি বলছেন ঘাটাল মাস্টার প্ল্যান বলছিল, কি হলো কি হলো কি হলো, এসব প্রশ্ন করলে তো হবে না। আমাদের প্রশ্ন একটা বলতে চাই যে যখন ফেডারেল স্ট্রাকচার আছে, রাজ্য কেন্দ্র সুসম্পর্ক সুসম্পর্ক রয়েছে।
তাপস দা, সুকান্ত দা, তাপস দা যে কথাটাও বলছিলেন যে বিজেপি শাসিত রাজ্য বা বিজেপির সহযোগী যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, ডাবল ইঞ্জিন সরকার আপনারা যেটা বলে থাকেন, সেই সমস্ত জায়গাতে এই বন্যার জন্য বরাদ্দ ঘোষণা করা হলো বাজেট অধিবেশনে, কিন্তু বাংলার জন্য নয়। যে ফি বছর বাংলাতে যে বন্যা দেখা যায় তার জন্য কোনো বরাদ্দ নেই। আপনারা তো সেটা কিছু বলেননি কখনো কোনোদিন।
সেটাই আমি বলছি যে আমাদের বাংলাকে
ওনার ক্যানেলগুলো যেগুলো
তাপস দা প্লিজ
কেন বারবার বঞ্চনা করা হয়?
আছে সেগুলো
একটু সুকান্ত দা কথা শুনি,
আজকে প্রধানমন্ত্রী তো
ড্রেজিং করেন না কেন, বা
এমনিতে একটু অডিও
হেলিকপ্টার বেরিয়ে পড়ে,
আপনার কোনো কাজ দেখি
তাপস দা প্লিজ একটু
তাহলে আজকে আসেন
না কেন?
সুকান্ত দা কথা শুনি।
আজকে
তাপস দা,
আজকে ওনাদের কোনো কাজ হচ্ছে না কেন? ইরিগেশন ডিপার্টমেন্টের কোনো কাজ হচ্ছে না কেন? এই ডিপার্টমেন্টটাকে কেন উনি খুলে রেখেছেন? সেকশন অফিসগুলো কাজ করছে না, শুধু কেন্দ্রের বঞ্চনা করলে হবে? এইসব গল্প কথা আর মানুষ নিচ্ছে না দাদা। আপনারা এই অসত্য কথাগুলো আর বলবেন না, মানুষ বুঝতে পেরেছে। আজকে উনি কি করতে এসছেন, উনি কি কেন এসছেন? এই ছবি তুলতে এসছেন? কিছু রিপোর্টারকে নিয়ে ডেকে নিয়ে গিয়ে
মানে রাজ্যের মুখ্যমন্ত্রী আপনি বলছেন ছবি তুলতে গিয়েছেন পাঁশকুড়া, এই যে পাঁশকুড়াতে গেলেন, আরামবাগে গেলেন, ঘাটালে গেলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ছবি তুলতে গিয়েছেন আপনি বলছেন, তাই তো?
কোনো ইরিগেশন ডিপার্টমেন্টে কাজ করবে না, ক্যানেলগুলো
আমি বলছি কেন্দ্রীয় বরাদ্দ কোথায়?
ছবি তুলতে গিয়েছে, কাজ করেন না তো। আজকে ওই ডিপার্টমেন্ট
কেন্দ্রীয় বরাদ্দ কোথায়? আসামের জন্য বরাদ্দ হলে রাজ্যে, পশ্চিমবঙ্গের জন্য কেন বরাদ্দ নেই? পশ্চিমবঙ্গে তো প্রত্যেক বছরই বন্যা কবলিত হয় পশ্চিমবঙ্গ।
কেন্দ্রে বরাদ্দ হিসেব পাঠালে কেন্দ্র উনি ওনার কাছে সবসময় টাকা পাঠাবেন, উনি হিসেব দেবেন না, সেটা তো কখনো হয় না। উনি হিসেব দেননি কেন? এর আগে সাত বছর থেকে আট বছর আগে পাঁশকুড়া এরকম বাঁধ ভেঙে গিয়েছিল, আমাদের
মানে বন্যার জন্য তো কোনো বন্যার জন্য তো বরাদ্দই হয়নি। তাপস দা,
কিসের হিসাব চাইছেন আপনারা?
তমলুক শহর পর্যন্ত জল চলে এসেছিল।
বিজেপির অভিযোগ যে মমতা বন্দ্যোপাধ্যায় ছবি তুলতে গিয়েছেন।
তমলুক শহর ইন্ডিয়ান আর্মি আর্মিকে নামতে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যালো,
পশ্চিমবঙ্গ সরকার কিছু করতে পারেনি, একটা সামান্য বাঁধ মেরামতি করতে পারেনি, ইন্ডিয়ান আর্মিকে নামতে হয়েছিল সেই বাঁধ মেরামতি করার জন্য।
দেখুন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের দশ কোটি মানুষ জানেন যে কারা রিপোর্টারদের নিয়ে ছবি তোলেন। আজকে উনি যে বড় বড় কথা বলছেন, ওনাকে বলছি কেন্দ্রের বরাদ্দ পশ্চিমবঙ্গের জন্য উনি কি করেছেন আগে বলুন। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ, তিনি একশো দিনের কাজের প্রকল্পে একটা দাবি তুলেছিলেন যে কত টাকা আবাস যোজনা এবং একশো দিনের প্রকল্প একুশ সাল থেকে আপনি দিয়েছেন, আপনি শ্বেতপত্র পাঠান, শ্বেতপত্র প্রকাশ করুন। অদ্যাবধি এখনো পর্যন্ত ওরা শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি। আর ওনারা বলছে হিসাব দেয়নি, হিসাব দেয়নি, হিসাব দেয়নি। ভাই কিসের হিসাব দেবে? তুমি টাকা দিয়েছো? তুমি কি রাজ্যকে ভাই টাকা দিয়েছো? বন্যা কবলিত এলাকার জন্য কি কত টাকা দিয়েছো তুমি বলো ভাই, কিসের হিসাব দেবে? তুমি টাকা দেবে না, আমার এখানে জিএসটি ট্যাক্স কেটে নিয়ে চলে যাবে, রাজ্যের প্রাপ্য টাকাটা তুমি দেবে না।
টাকাটা যে আগে পেয়েছেন তার হিসেব দিয়েছেন? ও সবসময় টাকা দিতে থাকবে, কেন্দ্র সরকার টাকা দিতে থাকবে, আর আপনারা হিসেব পাঠাবেন না, কোথায় কোন খাতে খরচা করলেন সেইগুলো আপনারা হিসেব পাঠাবেন না।
না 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 না, তুমি দেবে কোথা থেকে? তুমি তো দেয়নি, তুমি তো
ক্লাবকে দুর্গাপূজার জন্য চাঁদা দিয়ে দেবেন, টাকা দিয়ে দেবেন, আপনারা হিসেব দেবেন না, হিসেব চাইলেই কেন্দ্রের বঞ্চনা।
না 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 আপনি তো এখানে টাকা দিয়ে আপনি দেখান না। আমাদের
এইরকম এরকম কতদিন চলবে?
মাননীয় মাননীয় সাংসদ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি বলেছেন শ্বেতপত্র প্রকাশ করুন, কত টাকা দিয়েছেন, দেখাতে পারেননি। আজকে বাজেট পেশ করেছেন পশ্চিমবঙ্গের শূন্য এনআরজি প্রকল্পে।
সুকান্ত দা, সুকান্ত দা, এই নির্বাচনের সময় তো একাধিক কেন্দ্রীয় নেতাদের দেখা যায় রাজ্যে আসতে, কেন্দ্রীয় নেতা মন্ত্রীদের দেখা যায়।
শূন্য। কেন হবে? আর ডবল ইঞ্জিন সরকার যেখানে,
আজকে যখন জেলা জেলা বানভাসী পরিস্থিতি, মানুষজন কোথায় থাকবেন কি খাবেন ভেবে পাচ্ছেন না, রাজ্য সরকারের বক্তব্য যে তারা ত্রাণ পাঠাচ্ছেন, উঁচু জায়গায় নিয়ে যাচ্ছেন, কেন্দ্রীয় সরকারের ভূমিকা কোথায়? বিজেপি নেতারা কোথায়?
আজকে তো একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এসছেন, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তো এসছেন, সুকান্ত মজুমদার আজকে সব জায়গায় ঘোরাঘুরি করছেন এবং ত্রাণও পাঠিয়েছেন। আগামী দিন সুকান্ত শুভেন্দুদাও যাচ্ছেন এলাকাগুলো। মানে ওনার সাংসদ কোথায়, ওই এলাকার সাংসদ কোথায়? আমার এটাই প্রশ্ন, ওনার সাংসদ কোথায়? আমাদের বিজেপি কর্মীরা যখন থেকে জল বেড়েছে, জল বাঁধ ভেঙেছে, ত্রাণ নিয়ে গিয়েছে, খাবারের ব্যবস্থা করেছে, এখনো আমরা পাচ্ছি। আপনারা সাংবাদিকরা আপনারা দেখিয়েছেন টিভিতে, আমরা তো ছবি তুলিনি, আমাদের কার্যকর্তাদের ছবি আপনারাই দেখিয়েছেন যে খিচুড়ি দিচ্ছে, কার বিস্কুট দিচ্ছে, কোথায় ওষুধপত্র দিচ্ছে, মেডিকেল টিম নিয়ে গিয়েছে। তো সেখানে তৃণমূলের লোকজন কোথায়?
তাহলে সুকান্ত মজুমদারও কি ছবি তুলতে গিয়েছিলেন?
কাউকে তো পাওয়া যাচ্ছে না।
সুকান্ত মজুমদারও কি ছবি তুলতে গিয়েছিলেন?
সুকান্ত মজুমদার ত্রাণ নিয়ে গিয়েছিলেন, একজন কে সুকান্ত মজুমদার ত্রাণ সঙ্গে নিয়ে গিয়েছেন,
তো মমতা বন্দ্যোপাধ্যায় তো একজন প্রশাসনিক প্রশাসনিক প্রধান, তিনি ছবি তুলতে গিয়েছেন, তিনি তিনি তো পরিস্থিতি খতিয়ে দেখতে গেছেন, তিনি নির্দেশ দিচ্ছেন, সেটা আপনি বলছেন ছবি তুলতে গিয়েছেন।
একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, এবং দিল্লিতে তিনি রিপোর্ট করার জন্য তিনি এক উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে আগে কেন ব্যবস্থা নেননি?
হ্যালো,
প্রত্যেক বছর তো এই নদীগুলো বাঁধ বাঁধ ভেঙে যায়, আরামবাগও ভেঙে যায়, ঘাটাল ভেঙে যায়, ওপাশে পাঁশকুড়া ভেঙে যায়। উনি ব্যবস্থা করেননি কেন? নদী বাঁধগুলো মেরামত কাজ করেননি কেন? আজকে তমলুক শহরের কাছে বাঁধ ভেঙেছে, তমলুক শহরেও ডুবে যেতে পারে যে কোনো সময়।
তাপস দা, রাজ্য রাজ্য সরকার আগে কেন ব্যবস্থা করেনি? একের পর এক বাঁধ ভেঙে যাচ্ছে,
করেননি কেন?
আমি শুনছি,
এই এই বাঁধগুলো যে যে
ইরিগেশন ডিপার্টমেন্ট এগুলো কেন খুলে রেখেছেন?
দেখুন রাজ্য সরকার, আমি এটা বলি, ওনাকে
যে সামগ্রী দিয়ে নির্মাণ হয়েছে, নির্মাণ সামগ্রী নিয়ে তো প্রশ্ন উঠছে।
ওনাকে বলি ওনাকে বলি ওনার বাড়িতে নিশ্চয়ই পাত্রতে করে জল খান, হয় মাটির কলসি নয় পিতলের কলসি থাকে, তার একটা জল ধারণ ক্ষমতা থাকে। উনি বলছেন রাজ্য সরকার কেন বাঁধ বাঁধেনি? যথেষ্ট ভাবে তাকে শক্তিশালী করে কলসি, উনি যদি সেই ভর্তি কলসিটা আরো জল ধারান, সে কলসিটা কি পড়বে না কলসিটার জলটা পড়ে যাবে? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী আজকে রাজ্যে ক্ষমতায় আসার পর দু হাজার এগারো সালের পর থেকে নদী বাঁধ প্রকল্প বিশ্ব ব্যাংকের টাকায় নদীগুলোকে ড্রেজিং করে কংক্রিট করে সেখান থেকে বন্যা রোধ করার চেষ্টা করছে।
বেশ, দেখা যাক কি হয় আগামী দিনে, আরো পরিস্থিতি কোন জায়গায় যায়, এবং নিঃসন্দেহে রাজ্য প্রশাসন, আমরা আশা করব কেন্দ্রীয় সরকারও এক্ষেত্রে পদক্ষেপ করুক। আপাতত আজকে এখানে শেষ করতে হচ্ছে। নারদ নারদ, সুকান্ত দা, তাপস দা, আপনাদের দুজনকেই ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেও। পরবর্তী খবর জানতে দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।